এখনো ঘুমিয়ে আছেন তো ভাই সব? মুসলিম ভাইদেরকে বলছি, এখনো ঘুমিয়ে আছেন তো নাকি ঘুম থেকে উঠেছেন, কোনটা? আপনার খবরটা দেখতে পেয়ে একটু অবাক হয়ে যাচ্ছেন না যে কেন হঠাৎ করে সি বাংলায় পোস্ট এসছে, ঘুমিয়ে আছো কেন, এখনো ঘুমাচ্ছ তো কেন, এই প্রশ্নটা কেন আসছে? একটু অবাক হয়ে যাচ্ছেন না যে কেন হঠাৎ করে এই ঘুমিয়ে আসার আওয়াজটা আসছেন কেন? ঠিকই শুনছেন, ঘুম ঘুম কি ভেঙেছে নাকি কোনো ভাঙেনি? গোটা পশ্চিমবাংলা কি গোটা ভারতবর্ষের মুসলিম ভাইদেরকে বলছি, মুসলিম হিন্দু সবাইকে বলছি আমি, বিশেষ করে মুসলিম ভাইদেরকে বলছি, ঘুম কি ভাঙছে নাকি এখনো ঘুমাচ্ছেন, কোনটা আমার তো জানা নেই। যদি ঘুম ভাঙে অবশ্যই কমেন্ট করে যাবেন, কারণ কেন্দ্র সরকারের ষড়যন্ত্র এর মধ্যে প্রকাশ হয়ে গেলেন। কেন্দ্র সরকারের মেন টার্গেট wukab bill পাস করবেন, সে wukab বিল পাস হয়েই গেছে। আপনাদের কিচ্ছু করার ক্ষমতা নেই। আপনারা কি করবেন? কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন না, কারণ আপনারা শুধু ঘুমাতে জানেন, আর ভোট আসলে কোনো একটা রাজনীতির ব্যানারে ভাই ভাইকে খুনাখুনি করতে পারেন, মারামারি করতে পারেন, কে মিথ্যা কেসে ফাঁসিয়ে দেবেন সেই ব্যবস্থা করতে পারেন আপনারা। এছাড়া আর কি পারবেন? আর কিছু পারবেন? আমি তো মনে করি তো আপনারা কিছু পারবেন না, কারণ একমাত্র ভোট আসলে কোনো একটা ঝান্ডা ধরে কে বিরোধী আছে কে শাসকে আছে তাদেরকে মারধর করব, তাদেরকে খুন করব, তাদেরকে কেটে ফেলে দেবো, এমনটাই আমরা দেখেছিলাম রাজনীতি মহলে দেখি। অপর ভাই মুসলিম ভাই ভাই হিন্দু ভাই ভাই মারামারি করতে করতে ব্যস্ত হয়ে থাকি আমরা ভোট আসলে। এই যে অকাপ বিল কেন্দ্র সরকার পাশ করে দিয়েছেন, আর এই নিয়ে প্রতিবাদটা কে করেছেন আর কবে মাঠে নামবেন? অকাপ বিল পাশ হয়ে গেছে রাজ্যে, এবং অকাপ বিল ইন্ডিয়াতে পাশ হয়ে গেছে। কেন্দ্র সরকার মোদী সরকারের যে ষড়যন্ত্র, ওনারা যা ষড়যন্ত্র করছিল যে মুসলিম প্রপার্টিগুলো নেবো, সেইগুলো ছিনিয়ে নিলে, শুধু একটাই মাত্র পাখি, শুধু একটা সই পাখি, সই করবে চালু হয়ে যাবে অকাপ বিল চালু হয়ে যাবে। যে অকাপ বিল নিয়ে একটা হয়েছিল সেটা চালু হয়ে যাবে। অকাপ সম্পত্তি বলে আর কিছু থাকবে না, সব কেন্দ্রের হাতেই থাকবে। আচ্ছা, আপনারা বলেন না, মুসলিমরা বলেন না, মুসলিম আর লিডাররা তারা বলেন না যে আমাদের অকাপ বিল, অকাপ সম্পত্তি আছে, অকাপ সম্পত্তি, মুসলিমদের অকাপ সম্পত্তি, অকাপ সম্পত্তিটা আর বলে আর কিছু থাকবে না। হ্যাঁ ঠিকই শুনছেন, আর কিছু থাকবে না। অকাপ সম্পত্তিটা এখন কেন্দ্র সরকারের হাতে চলে যায়। এখন কেন্দ্র কি বলছে বিলটা পাশ করার জন্য, কেন্দ্র সরকার বিল পাশ করার জন্য অমিত শাহ বলছে যারা পিছলে পড়ে মুসলিমরা আছে, যারা পিছলে পড়ে আছে, যারা অকাপের সম্পত্তি পাচ্ছে না, তাদের জন্য এটা সবারই ভালোর জন্য। ভালো আপনারা বুঝবেন, মুসলিমরা বারবার বলছে মুসলিমদের এখনো চোখ খুলিনি, আর আদৌ খুলবে কি জানা নেই। কারণ কেন বলছি জানা নেই, এই ভিডিওটা পুরো সহমত করে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর দ্রুত দ্রুত যত পারো ভিডিওটা শেয়ার করে যাবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
আমি বলবো যে ছাব্বিশ বিধানসভা ভোট খুবই কাছে গোড়ায় আসছে, আর তার আগে একের পর এক চমক দেখাচ্ছে বিজেপি সরকার এবং কেন্দ্র সরকার, মোদি সরকার যাকে বলা হয়। আর সেই মোদি সরকার যেটা আশা ছিল বিজেপির সরকারের যে অকাপ সম্পত্তিগুলো হাতিয়ে নেওয়ার, হাতিয়ে নিলেন। রাত দুটোর সময় বিল পাশ হয়ে গেলেন, ভোটাভুটি হয়েছে, তিরির মধ্যে কিন্তু ভোটাভুটি হওয়ার মধ্যে নব্বই পার্সেন্ট ভোট পড়েছে যে অকাপ বিলের বিরোধীতে, আর কিন্তু বাকি যে ভোট আছে দুশো অধিক ভোট পেয়েছেন অকাপ বিলের সহমত দিলে। তাহলে আপনারা যাদের ভোট দিয়ে পাঠাচ্ছেন, কত দল আছে না মুসলিম দরদি মুসলিম দরদি করে, আজকে যে অকাপ বিলের বিরোধিতা কারা করেছে তাহলে প্রকাশ আসলেন না আসলেনি? করেছেন যে অকাপ বিলের বিরোধী কে কে করেছে, কোন রাজনীতি ব্যানারে করেছে, কোন দল করেছে। ভোট আসলে অনেক কিছু বলে না যে আপনাদের পাশে থাকবো, আপনাদের সাথে থাকবো। তা অকাপ বিল তো পাশ হয়েই গেলেন, কিছুই করতে পারবেন একমাত্র আন্দোলন। আর এই আন্দোলন এখনও না যদি করতে, এখন যদি ঘুমিয়ে থাকেন তা ঘুমিয়ে থাকুন, আর কিছু বলবো না। পিছনে আগুন লেগে গেছে, এবার থামাবে এটা কী করে, বন্ধ করবে কীভাবে, তোমাদের ব্যাপার। আর বেশি কিছু লম্বা চওড়া করবো না, কারণ একটাই জিনিস বলতে পারি, আমার কথাটা খারাপ হলেও ভালো করে শুনবেন, কথাটা কাট কাট আসলেও ভালো করে শুনবেন, বুঝবেন যে অকাপ বিল পাশ হয়ে গেছে, কিছুদিন পর কেন্দ্র সরকার বিজেপি সরকার মসজিদে এসে হামলা করবে, কিচ্ছু করতে পারবেন আপনারা, কিচ্ছু করতে পারবেন না। বাড়িতে বসে বসে শুয়ে শুয়ে দেখবেন, এরকম খবর দেখে যাবেন আপনারা, কোনো প্রকাশ্যে কিছু করতে পারবেন না। আপনাদের পাশে কে থাকবে সেটাই কিন্তু দেখার বিষয়। সতর্ক হন এবং বুদ্ধিজীবী হন, এখনো দলদাস হয়ে থাকবেন না, আর এখনো ভয় পাবেন না। আওয়াজ তুলুন, আওয়াজ তুলতে থাকুন। এই ওয়াকফ বিল ছিনিয়ে নিয়েছে, কিছুদিন পর আরও কি মুসলিমদের প্রপার্টি আছে, মুসলিমদের যে মেন মেন জিনিসগুলো আছে তাই তিনি আক্রমণ করবে। আপনারা কিচ্ছু করতে পারবে না, আপনাদের ক্ষমতা নেই কিছু করার, কারণ কেন্দ্রের সরকার দেখতে হবে, বিজেপিতে আছে। এই নিয়ে ছাব্বিশ বিধানসভা ভোট কাছে আসছে, শুধু হেডলাইনগুলো দেখে যাবেন আপনারা। ছাব্বিশ বিধানসভা ভোট আসছে, কার হয়ে লড়বেন, কাকে মারবেন, এইসব নিয়ে চর্চা করুন। আর আপনারা এইসব নিয়ে চর্চা করতে ভালোবাসেন। আপনাদের মুসলিম যে অকাপ সম্পত্তি, যেটা সে অকাপ সম্পত্তিটা ছিনিয়ে নিল কেন্দ্র সরকার, এই নিয়ে আপনাদের মুখে আওয়াজ আমরা দেখতে পাবো কিনা আদৌ জানা নেই, আদৌ জানা নেই যে অকাপ বিল অকাপ বিল পাশ হয়ে গেল, অকাপ সম্পত্তিগুলো এবার কোথায় যাচ্ছে? শুধু রাষ্ট্রপতির সই লাগবে, পাশ হয়ে যাবে, তারপরে একটা একটা মুখ্যমন্ত্রীদের প্রবেশ হবে, রাজ্যেই প্রবেশ হবে।
কিচ্ছু করতে পারবেন না আপনারা, কোনো কিছুই করতে পারবেন না। কি করবেন আপনারা? এখনো ঘুমিয়ে থাকুন, কাজে আসবে মনে হয়, যত মনে হয়। যত ঘুমাবেন না তত আপনাদের বিপদ ডেকে আনছেন। আর এই ভোট আসলে সব দরদি দরদি করে না, সেসব দরদিদেরকে চিনুন, চিহ্নিত তো করুন যে কে আছে। আসাদুদ্দিন ওয়াইসি মিম পার্টি, সত্যি গর্ব হয়। তানার পাশে যদি আরো কিছু যদি এমপি থাকতো না, তাহলে বুক চিতিয়ে লড়াই করতো পার্লামেন্টে। আসাদুদ্দিন ওয়াইসি বিল ছিঁড়ে দিয়েছিলেন, তারপরেও কিছু করতে পারেননি তিনি। কারণ তানার যেটুকুনি কাজ, মানুষ যেটুকুনি ভরসা দিয়ে পাঠিয়েছিল পার্লামেন্টে, তাই নিয়ে আওয়াজ তুলেছেন। যেটুকুনি পেরেছেন যেটুকুনি আওয়াজ তুলেছেন। আরও যারা এমপিরা আছে তাদের ছাড়াও আমি বলবো দ্বিগুণ দ্বিগুণ আওয়াজ তুলেছেন এই আসাদুদ্দিন ওয়াইসি। কেন বলছি? অকাপ সম্পত্তি এই বিলের বিরোধিতা করেছে একমাত্র, সত্যি বলছি, আসাদুদ্দিন ওয়াইসি। যখন বিল পাশ হয়ে যায়, আসাদুদ্দিন ওয়াইসির কোনো কিছু করার ক্ষমতা নেই, কিছু করতে পারে না, তিনি বসে বসে কাঁদতে রয়েছেন, মুখটা একদম ছোট হয়ে গেছে। কোন এমপি পশ্চিমবাংলাতে কটা এমপি আওয়াজ তুলেছেন? আরো রাজ্য থেকে কটা এমপি আওয়াজ তুলেছেন? দেখেছেন তো ভিডিওগুলো, পার্লামেন্টের ভিডিওগুলো তো দেখেছেন। ভাবুন এবারে কে আওয়াজটা তুলছে। অকাপ সম্পত্তি গেল হাতছাড়া হয়ে। বড্ড মুখে বলেন সবাই অকাপ সম্পত্তি, অকাপ সম্পত্তি, অকাপ সম্পত্তি কেন্দ্রের হাতে। এর কেন্দ্র যেটা করবে সেটাই আপনারা শুনবেন। কিছু করতে পারবেন কি কেন্দ্রের বিরুদ্ধে, কোনো সরকারের বিরুদ্ধে কিছু করতে পারবেন? পারবেন না। তাই বলবো এখনো সতর্ক হন, এখনো অনেক আন্দোলনে লাগুন, আন্দোলন করুন। আন্দোলনের দ্বারাই কিন্তু অনেক কিছু হতে পারে, তেমনটাই আন্দোলন করুন। ভিডিওটা দ্রুত দ্রুত শেয়ার করুন এবং ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। কথা যদি খারাপ পেয়ে থাকেন কিচ্ছু করার নেই ভাই, কারণ বলতে বাধ্য হলাম যে অকাপ বিল নিয়ে এত আওয়াজ তোলেন, এত রাজনীতি ব্যানারের নেতারা আছেন, প্রচুর নাকি আওয়াজ তোলে, কোথায় গেল সব আওয়াজ? বিল পাশ হয়ে গেল। তাই যাই হোক, সামনে বিধানসভা ভোট, আপনারা সুস্থভাবে ভোট দিন এবং সুস্থভাবে চলুন। অকাপটা কিভাবে নেওয়া যায় সেটাই ব্যবস্থা করুন এবং কেন্দ্রের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এছাড়া আর কিছু করার নেই, আর কিছু বলার নেই। ভিডিওটা দ্রুত দ্রুত শেয়ার করুন এবং একটাই বলবো, যে কোনো রাজনীতি ব্যানারে এই অকাপ নিয়ে ডাক দিলে আপনারা ছুটে যান, পাশে সাপোর্ট করুন, জনসংখ্যা বাড়ান। যে কোনো দল হোক, যে কোনো দল হোক, এই বিজেপির বিরুদ্ধে বলো এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলো, আওয়াজ যেখান থেকে ডাক দেবে সেখানে চলে যান। কে কে আইএসএফ দিল, তৃণমূল দিল, বাম কংগ্রেস দিল, সেই আওয়াজ দেবে তার ডাকে সামিল হন, সহমত করুন। এই নিয়ে ভিডিও শেষ করলাম। ভিডিওটা দ্রুত শেয়ার করুন।